হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? এটা হচ্ছে আমাদের বাচ্চাদের একটা প্রোগ্রাম ছিল, সেই দিনের ভিডিও। আমি ওদের সাথে কিভাবে সময় কাটাই প্রোগ্রামের দিন রেডি হওয়া নিয়ে এভরিথিং দেখাবো আজকে। Let's see.
তুমি নাচ করবে? হ্যাঁ হ্যাঁ বলছে। নাচ করবে? বলো হ্যাঁ। হ্যাঁ, এই তো, ভেরি গুড। ঠিক আছে, একটু হাই দিয়ে দাও। Hi hi. Sumi হচ্ছে আমার জন্য সুন্দর ডাবের পুডিং এনেছে, আমার প্রিয়। Thank you Sumi. হচ্ছে এখন আমার সুমির বানানো পুডিং খাবো, আমার সুমির।
কেমন মজা?
তুমি একটু খাও।
আমি খাইছি,
কেমন?
মজা।
অনেক মজা। আমি সুমিকে একদিন বলেছিলাম যে আমি ডাবের পুডিংটা খেতে চাই, তো আজকে সুমি আমার জন্য বানিয়ে নিয়ে এসেছে।
নিজের প্রশংসা নিজে। আমাকে অনেক কষ্ট দেয়।
My favourite you. আমি তোমাকে কষ্ট দেই, যাও ঠিক আছে। আমি যাদেরকে বেশি ভালোবাসি তাদেরকে আমি বেশি কষ্ট দেই, এটা প্রকৃতির নিয়ম। ভালোবাসি টু। আজকে আমার বাচ্চাদের একটা অনুষ্ঠান আছে। এই যে দুইজন সিনসিয়ার বাচ্চা প্র্যাকটিস করতেছে, আরেকজন লক্ষ্মী বাচ্চা বসে বসে পা নাড়াচ্ছে। তুমি কি করবে? কোন গানে বলো? এলো নন্দের নন্দন, ভুলে গেছো তুমি? সবাই রেডি হচ্ছে। এখানে আমার লক্ষ্মী বাচ্চারা ওয়েট করছে কখন তাদের নাচ হবে। এই গান শেষ করেই তারপর ওদের নাচ হবে, তাই ওরা স্টেজের পাশে ওয়েট করছে। ওরা আমার অনেক আদরের, অনেক স্নেহের, অনেক ভালোবাসার। এদের সাথে থাকলে আমি সবচেয়ে ভালো থাকি, হ্যাপি থাকি। নাচের একটা প্রোগ্রাম পেলে ওরা যে কি খুশি হয়, আর আমি ব্যস্ত হয়ে যাই ওদেরকে রেডি করানো নিয়ে, এই সাজানো, তারপর এদের গান রেডি করা, স্টেজে তোলা। যাই হোক, আজকের প্রোগ্রামটা খুব ভালোই কেটেছে ওদেরকে নিয়ে। সবাই ওদের জন্য প্রে করবেন অ্যান্ড সাথে আমার জন্যেও। Bye bye.